আল্লাহ নবী বলতেছেন যে যেই দলটি দ্বারা তাড়াতাড়ি ইসলামী হুকুমাত কায়েম হবে আল আজাম যাদের হাতে ব্যাংক আছে বিমে আছে এরকম ডক্টর আছে পুলিশে চাকরি করতে পারে পুলিশ প্রধান হতে পারে পররাষ্ট্রনীতি স্বরাষ্ট্রনীতি তৈরি করতে পারে যারা সমাজের সব জায়গায় নেতৃত্ব দিতে পারে ওই দলটিকে তোমরা তাড়াতাড়ি সমর্থন দিয়ে নেতৃত্বের জায়গায় বসাইয়া দাও পরের কথা খুবই জটিল রকম সুযোগ যদি আমার উম্মাদ পেয়ে যাও তারপরেও যদি তোমরা নিজেদের মত নিজেদের পথ এবং ফাসেকদের পেছনে দৌড়িয়ে এই সুযোগ মিস করে দাও সাজাফিন নার আমি নবী বলে গেলাম তাহলে তোমরা জাহান নামের মধ্যে পড়বে একজনকে ফাঁসির রশি থেকে নামানো হচ্ছে আর একজনকে রেডি করা হচ্ছে কিন্তু তারা একদিন যে শপথ নিয়েছিল এই জমিনে আল্লাহর কোরআনের রাস কায়েম করবে জীবনের পর জীবন চলে গেছে তাদের শপথ থেকে তারা এক চুল পরিমাণ পরিবর্তন হয়ে যায় নাই সেটা কোন দলকে মিন করে দু সাল জামিয়ায় কাসিমিয়ায় আমি যখন পাশে একটি মাহফিলে গেলাম ওখানে একটু সময় পেয়ে বসলাম মোবারক ভাই যে এটা আমার জানা ছিল না ওনাদের সাথে কথাবার্তা শেষ করে আমি দেখতে পেলাম যে আমার জুতা জোটা আমার পায়ের কাছে এনে দিলেন তখন তিনি কেন্দ্রীয় সভাপতি আমি বুঝতে পারিনি এই সেই এত বড় মাপের দায়িত্বশীল আমার পায়ের কাছে দিয়ে এভাবে আমি মাথায় হাত দিয়ে বললাম আপনি কে আপনার পরিচয় হচ্ছে আমি মোবারক হোসাই সাথে সাথে দেখলাম যে শত শত ছাত্র আমার মনের অজান্তে চোখে বানিয়ে এসে গেছে রব্বুল আলামিন এইরকম মানুষগুলো যদি জাতির নেতা হতো তাহলে আলেমদের সম্মান কত বেড়ে যেত আমি আজ শুধু এতটুকু বলি আমি খুব গুনাগার মানুষ যখনই সুযোগ হয় কোনো ভালো সময় সেটা তাহজ্জু হতে পারে কিংবা আল্লাহর ঘর যে আরতের সময় সেই দিন থেকে আমি যতবার দোয়া করেছি আমি মোবারক ভাইয়ের নামটা এড়াতে পারিনি মনের অজান্তি তার এই সুন্দর ব্যবহারটুকু আমাদের হৃদয়ে দাগ কেটেছে আমাদের গোলাম পরোয়ার সাইদি ভাই যেভাবে বলে গেছেন আলেমদের নির্যাতনের বিপরীতে যদি আলেমদের সম্মান আনতে হয় তাহলে মোবারক ভাইদের মতো মানুষদেরকে জাতির নেতৃত্বের চাবি কেটে উঠিয়ে দিতে হবে আমি যেহেতু সময় কম আর বাড়াবো না জামাত ইসলামীতে আমরা কেন সমর্থন দেব। আমি কিছু কোরআনের দলিল দিচ্ছি

যেই পার্টির লোকেরা যেই শ্রেণীর লোকেরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে আমি আল্লাহ ডিসিশন নিয়েছি আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি ওই দলের উপরে আমার বেশি দয়া এবং মায়া দিয়ে তাদেরকে ভরপুর করে রাখব এক অনাজা আলাহুম আইম প্রিয় কুমিল্লাবাসী ভালো করে শুনুন এটা আমার কথা নয় এটা আমার আল্লাহর কথা আল্লাহ তালা বলছেন এবং আমি ডিসিশন নিয়েছি এরাদা করেছি সিদ্ধান্ত নিয়েছি ওই দলের লোকদেরকে আমি আল্লাহ জাতির এবং দেশের নেতৃত্বের সাবিকেটি কাটি উঠাইয়ে দেব আমি আপনি কি আল্লাহ যেটা চান সেইটা চাইতে রাজি আছি না। আল্লাহ যা চান আমরা তাই চাই এই বান্দা যারা আছেন দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখান আমি মনে করি জালেমের পরে জালেমের পরে খালি যেই চেয়ারগুলো পড়ে থাকবে প্রত্যেকটা চেয়ারের মধ্যে সম্মানের জায়গায় আমি আল্লাহ মাজরুম দলের লোকদেরকে বসাইয়া উত্তরাধিকার হিসেবে মর্যাদা সম্পন্ন করে দেব। ফিল অনুমা এবং জমিনের বুকে আমি আল্লাহ তাদেরকে শক্তিশালী করে দিব এক সময় দাঁড়াবার মতো জায়গা ছিল না ঘরে ঘুমাবার মতো জায়গা ছিল না আর এখন তাদেরকে যতটুকু মর্যাদাপূর্ণ আল্লাহ করে দিয়েছেন সামনে আল্লাহ আরও শক্তিশালী করবেন এটা কি জামাল উদ্দিনের কথা মাওলানাদের কথা নাকি আল্লাহ নিজের কথা অতএব আল্লাহর কথাই আমাদের কথা এরপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন তাদের মধ্যে আরেকটা আলামত আছে দুনিয়ার মানুষেরা শোনো সেটা হচ্ছে এই যে সুরা আহযাবের 23 নম্বর আয়াত আল্লাহ বলেন মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মাআহুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মাইয়ানতাদির ওয়া মা বদালু তাবদিলা দীনের কথা বলার অপরাধে ইসলামের কথা বলার অপরাধে সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা قائم করার অপরাধে তাদের একজন আর পর একজনকে হত্যা করা হচ্ছিল फांसी দেয়া হচ্ছিল আয়না করে নেওয়া হচ্ছিল হত্যা গুম করা হচ্ছিল কিন্তু তাদের অত্যাচার যতই হোক না। কেন একজনকে ফাঁসির রশি থেকে নামানো হচ্ছে আর একজনকে রেডি করা হচ্ছে কিন্তু তারা একদিন যে শপথ নিয়েছিল এই জমিনে আল্লাহর কোরআনের রাস কায়েম করবে জীবনের পর জীবন চলে গেছে তাদের শপথ থেকে তারা এক চুল পরিমাণ পরিবর্তন হয়ে যায় নাই সেটা কোন দলকে মিন করে বা তৃতীয় নবীর একটি হাদিস বলে শেষ করছি রাসুল সাল্লামের স্পষ্ট বক্তব্য ফাত্তাবি ও সেওয়াদ আল আজম ফা ইন্না হুমান সাদ্দা সাজ্জা ফিন্নার আল্লাহ আকবর আল্লাহ নবীসাল্লাহ ইসলামের এই কথা মুদ্রিত করেছেন মূলত আব্দুল অমর আনহুমা এবং এটা ইবনে মাজার প্রথম খণ্ডে একশো ছেষট্টি নম্বর হাদিস এবং মিশকাত শরীফের মিশকাতুল মাসাবির একশো চুয়াত্তর নম্বর হাদিস আল্লাহ নবী ইসলাম বলেছেন যখন জাতির মধ্যে এইরকম পরিবেশ তৈরি হবে যে তুমি যদি একটু এগিয়ে যাও তাহলেই একটা দল বিজয় লাভ করতে পারে সেক্ষেত্রে আল্লাহ নবী বলতেছেন যে যেই দলটি দ্বারা তাড়াতাড়ি ইসলামী হুকুমাত কায়েম হবে সেওয়াদ আল আজম যাদের হাতে ব্যাংক আছে বিমা আছে এরকম ডক্টর আছে পুলিশে চাকরি করতে পারে পুলিশ প্রধান হতে পারে পররাষ্ট্রনীতি স্বরাষ্ট্রনীতি তৈরি করতে পারে যারা সমাজের সব জায়গায় নেতৃত্ব দিতে পারে ওই দলটিকে তোমরা তাড়াতাড়ি সমর্থন দিয়ে নেতৃত্বের জায়গায় বসাইয়া দাও পরের কথা খুবই জটিল রকম সুযোগ যদি আমার উম্মাদ পেয়ে যাও তারপরেও যদি তোমরা নিজেদের মত নিজেদের পথ এবং ফাসেকদের পেছনে দৌড়িয়ে এই সুযোগ মিস করে দাও সাজাফিন নার আমি নবী বলে গেলাম তাহলে তোমরা জাহান্নামের মধ্যে পড়বে সম্মানিত ভাইরা আমি মনে করি জাতির এই চূড়ান্ত একটি পর্যায়ে যখন আমরা রয়েছি এই মুহূর্তে মোবারক ভাই তিরিশ সত্যিই বরকতময় আল্লাহ তালার একটি আয়াত বলে শেষ করছি অলাহ আন্না আহালাল কুরামান ওয়াত্তাপ ওলাফাতাহান আলাই হিমবারকাতি মিনাক সাম আল্লাহ আল্লাহতালা বলছেন যদি জনপদের অধিবাসীরা জমিনের উপরে আমি আল্লাহর কোরআনের শাসন কায়েম করে দেয় তাহলে জমিনের নিচে যত বরকত আছে। আসমানে যত বরকত আছে সব বরকতের দরজা আমি আল্লাহ অবশ্যই খুলে দেব। সেই বরকত থেকে আমাদের মোবারক ভাই ঈদ আসলে ঈদ মোবারক রমজান আসলে রমজান আসলে রমজান মোবারক জুমা মোবারক বরকতময় আল্লাহ বলেছেন অতএব আমাদের মোবারক ভাইকে আমি আপনাদের জনপদের মেহমান হয়ে মাঝে মাঝে আলেম হিসেবে বক্তব্য দিতে যাই কিন্তু মোবারক ভাইয়ের জন্য আমার হৃদয়ের সম্পূর্ণ দোয়া আছে এবং ভালোবাসা আছে আগামীর যেই সংসদ গঠিত হবে সেখানে আমাদের ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং থেকে আমরা মোবারক ভাইকে ফুলের মালা পরিয়ে কোরআনের কথা বলার জন্য দোয়া এবং ভালোবাসা দিয়ে জাতীয় সংসদে পাঠাতে চাই এই জন্য কি শুধুমাত্র ইনশাআল্লাহ একা উঁচু করলে হবে আমাদের স্ত্রী আছে যারা বিয়ে করেছেন সন্তান আছে ঢাকায় বসে শুধু ইনশাল্লাহ না গ্রামে গিয়ে ঘরে গিয়ে প্রত্যেক জুমায় জুমার দিন দুই দিন আগে চলে যান দুই দিন ছুটি এখন থেকে আর ঢাকায় থাকবো না এখন থেকে ঢাকার মূল কাজ বানাতে হবে আমার নির্বাচনী এলাকায় এক একজন প্রত্যেকে মোবারক হোসেন হতে যারা রাজি তারা দুইটা হাত উঁচু করে নেতৃবৃন্দকে দেখিয়ে দেয় সম্মানিত ভাইয়েরা বিজয়ের সেই মিছিলে আবার দেখা হবে এই প্রত্যাশা রেখে মুবারক ভাইকে হৃদয় থেকে গহীন হৃদয়ের গহীন থেকে দোয়া রেখে সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ রেখে আবারও আপনাদের প্রতি আন্তরিক ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি অমায় ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম আ রাহমাতুল্লাহ ধন্যবাদ সম্মানিত মেহমানকে সম্মানিত উপস্থিতি